প্রচুর লোকের ভিড় হয়, হাজার হাজার লোক, ভক্তরা, মা রক্ষাকালীর ভক্তরা আসে। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে আবার অমাবস্যার তিথিতে মঙ্গলবার এই পূজা হয় প্রতি বছর। এবারও প্রচুর দর্শনার্থীর ভিড়, প্রচুর পুণ্যার্থীর ভিড়, তারা নিজের মনস্কামনা নিয়ে আসে। এই মা রক্ষাকালী খুব জাগ্রত, প্রচুর মানুষের মনস্কামনা পূর্ণ করেছে এবং সেই হিসেবে ঐতিহ্যবাহী এবং পুরো ব্যবস্থা কমিটির মা রক্ষাকালী এবং বংশমঙ্গলা রক্ষাকালীর সুব্যবস্থা ভালো থাকে। যাতায়াত থেকে শুরু করে তার ভক্তদের সমাগমে এবং তাদের কোনো অসুবিধা হয় না, প্রচুর পাঠা বলি হয় এবং মা রক্ষাকালীর আরাধনা করব। সার্বিকভাবে প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করুক। প্রতি বছরে ন্যায় আমিও এই মা রক্ষাকালীর ভক্ত, সপরিবার এইখানে আসি, সবাইকে নিয়ে আসি, ভালো লাগে। লোকের ভিড় এইখানে লক্ষাধিক লোকের সমাগম হয়। একদিনের পুজো, এক রাত্রে সমস্ত কিছু সমাপ্ত হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।